আজকে আমি মরুভূমিতে কি পাইছি আমি আপনাদেরকে এখন দেখাবো। অনেক সময় ভিডিওতে দেখছি মরুভূমিতে অনেক কিছু পাওয়া যায়, তো আজকে মনে হয় আমারও ভাগ্য খুলে গেছে, আমি মরুভূমিতে কি পাইছি। অবশ্যই আজকে ভিডিওটি দেখবেন আপনারা কিন্তু না টেনে দেখবেন। এই যে গাইস, এই যে দেখেন একটা টেলিভিশন পাওয়া গেছে, বিশাল বড়, মানে এটা আমার মনে হয় 2 হাত আর 1.5 হাত, লম্বা 2 হাত, পাশে 1.5 হাত হবে এই টেলিভিশনটি। এখন আমি আপনাদেরকে দেখাবো। আমি আগে ফোনটা রাখি তারপরে। তো আমি ফোনটা ওইখানে রাখলাম, আর এখন টেলিভিশনটা আমি দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন বিশাল আকারের টেলিভিশন, একেবারে বিশাল বড় টেলিভিশন। এই যে সবকিছু মানে সব নিত্য নতুন, অনেক বড়, মানে এটা অনেক ওজন। এটা একটা সমস্যা দেখতেছি, শুধু গ্লাসটা একটুখানি ভেঙে গেছে সামনে দিয়ে। এই যে এখন আপনারা দেখবেন, এই যে একটুখানি গ্লাসটা ভেঙে গেছে। এই যে বিশাল বড় টেলিভিশন, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে টেলিভিশন, এই যে অনেক বড়, একেবারে লম্বা 2 হাত, ঠিক আছে, লম্বাতে 2 হাত হবে, আর পাশে হচ্ছে আপনার পাশে 1.5 হাত হবে, ঠিক আছে। এত বড় টেলিভিশন, এই যে একেবারে একেবারে মনে হইতেছে যে নিউ, মানে এরকম লাগতেছে। এই যে দেখেন সামনে পিছনে আমি সব দেখাইতেছি। এই যে টেলিভিশনের আকার দেখেন, একটুখানি গ্লাসটা ভেঙে গেছে, ঠিক আছে, আর নাহলে পুরাটা টেলিভিশন ভালো হয়েছে। এই যে আর কি কি আছে আমি দেখাই এই মরুভূমিতে, আর কি কি পড়ে আছে এখন দেখাবো আপনাদেরকে। এই যে গাইস একটা চেয়ার দেখতে পাচ্ছেন, এটা ভালো মোটামুটি, তেমনটা খারাপ না। আর এখানে একটা ফর্সা রয়েছে, ঠিক আছে, এই যে ফর্সা, এই যে দেখতে পাচ্ছেন ফর্সা, এটাও ভালো, ঠিক আছে। এগুলোতে এত সমস্যা না, মানে এখানে ব্যবহার করার মতো অনেক জিনিস পাওয়া যায়, যেগুলো চাইলে কিন্তু ব্যবহার করা যায়, ঠিক আছে। মরুভূমিতে আসলে এগুলা সৌদিরা ফেলে দিয়ে যায় একটু পুরাতন হলে। এতদিন যদিও মানুষে দেখতাম ওই করে সেই করে, আসলে বাস্তবে এখন দেখতেছি মরুভূমিতে অনেক জিনিস পাওয়া যায়। তা এখন কথা হচ্ছে আমি এই টেলিভিশনটা নিয়ে কি করব? আমি তো মরুভূমিতে থাকি, এই টেলিভিশনটা আমার প্রয়োজন নাই, তো এটার মতো এখানে পড়ে থাকুক, আমি আমার মতো চলে যাই। আমার তো এই টেলিভিশনটার কোনো প্রয়োজন নাই, কেননা আমি মরুভূমিতে থাকি, আমি কি করব টেলিভিশন দিয়ে, ঠিক আছে। যদি শহরে থাকতাম তাহলে হচ্ছে এক হিসেব, আর ঠিকঠাক করা যায়।
এখন থেকে আবার ঠিক করবে এখানে। তো ঠিক আছে, ভিডিওটি শেয়ার করে দেবেন।